হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেয়ার করব একদম ঝামেলাহীনভাবে খুব কম সময়ে একদম দারুণ স্বাদের পানির ভাপে taler cake বা তালের ভাপা পিঠা। তো চলুন দেখে নেই রেসিপির জন্য কী কী লাগছে। নিয়ে নিয়েছি তালের রস, লিকুইড মিল্ক, চালের আটা, সাথে রয়েছে স্বাদ মতো চিনি, বেকিং পাউডার, লবণ, নারকেল কোড়া, সাথে নিয়েছি দুটো ডিম। নিয়ে নিব এখানে চালের আটা, সাথে দিয়ে দিব এখানে চিনি, বেকিং পাউডার, লবণ। শুকনো উপাদানগুলো ভালো মতো মিক্সড করে নিব। ডিম দুটো আমি ভালো মতো ফেটিয়ে নিয়েছি। দিয়ে দিব দুই চামচ পরিমাপ সয়াবিন তেল। তেলের সাথে ডিমটা মিক্সড করতে হবে। দিয়ে দিব তেল ডিমের মিশ্রণ, সাথে এখানে অ্যাড করব তালের রস। তিতা ছাড়া তালের রস বের করার পদ্ধতি আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। সাথে এখানে অ্যাড করব নারকেল কোড়া। এই তালের রসটা ফ্রিজের ডিপে রেখে সংরক্ষণ করা। সবগুলো উপাদান একসাথে ভালো মতো মিক্সড করতে হবে। এ পর্যায়ে অ্যাড করব দুধ। আমি এখানে পুরো দুধটা দিব না, আমি এখানে হাফ কাপ পরিমাপ দুধ অ্যাড করেছি। এই দুধটা অ্যাড করতে হবে এই আটার মিশ্রণের উপর ডিপেন্ড করে, বেশি দুধ দেয়া যাবে না। এই মিশ্রণের ঘনত্বটা হবে ঠিক এরকম। এই ঘনত্বটা অনেকটাই আঠালো হবে। এই তালের কেকের জন্য আমি নিয়েছি এখানে চায়ের কাপ, সাথে নিয়েছি দুই রকমের বাটি। বাসায় থাকা যে কোনো ছোট বড় বাটি হোক কিংবা চায়ের কাপ হোক, আপনারা এই কেক বা তালের ভাপা পিঠা সহজে বানিয়ে ফেলতে পারবেন। তো আমি সবগুলো বাটিতে এবং চায়ের কাপে দিয়ে দিব এই তালের মিশ্রণ। এটা একটু ফাঁকা রেখে দিতে হবে। পানির ভাপে এই taler cake যখন বেক হবে এটা অনেকটাই ফুলে উঠবে, তাই একটু ফাঁকা রেখে দিতে হবে। এই তালের মিশ্রণ বাটি কিংবা কাপে দেওয়ার আগে বাটি এবং কাপ দুটোই তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে এই কেকগুলো খুব সহজে উঠে আসবে। গার্নিশের জন্য দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, সাথে অ্যাড করব কিশমিশ। আমি আগে থেকে কড়াইতে পানি গরম করতে দিয়েছিলাম। আপনারা যে পাত্রে এই কেকগুলোকে বেক করবেন সেই পাত্রে পানি বসিয়ে পানি গরম করতে হবে। পানির পরিমাপটা এমন হবে যেন বাটি কিংবা কাপ থেকে একটু নিচে থাকে। পানি যখন বয়েল হতে শুরু করবে যেন কোনোভাবে পানি বাটিতে কিংবা কাপে যেতে না পারে। এরপরে কড়াইটা চুলায় বসিয়ে দিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন কোনোভাবে বাতাস বাইরে না বের হতে পারে। এটা তৈরি করতে খুব একটা সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিট মতো সময় লাগে। তো আমি ঢাকনা তুলে ফেলবো। মাশাল্লাহ, কেকগুলো অনেক ফুলে উঠেছে এবং দেখতে মাশাল্লাহ খুবই সুন্দর লাগছে।
তো এই কাপ এবং বাটি দুটো আমি ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা চাকুর সাহায্যে এভাবে বের করে নেব। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও বেশ দারুণ হয়েছে। এই তালের কেক তৈরি করতে খুব একটা সময় লাগে না, একদম কম সময়ে ঝামেলাহীনভাবে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই কেক তৈরি করে ফেলা যায়। তো ভিউয়ার্স, আজকের রেসিপি কার কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিবেন। এই তাল শেষ হয়ে যাওয়ার আগেই এই তালের সিজনেই ঝটপট বানিয়ে নিন taler bhapa pitha কিংবা taler cake. তালের বড়া রেসিপি আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এই রেসিপিগুলোর পাশাপাশি আমি আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে ক্রাফটিং এবং ড্রয়িং টিউটোরিয়াল ভিডিওগুলো আপলোড করে থাকি, চাইলে দেখে নিতে পারেন। Thank you. Let's see the next video.